সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে হালকা একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ফাঁকে একটু বাতাস দিছিল, বাতাসের ফাঁকে খুব বড় একটি গাছ কারেন্টের উপরে পড়েছিল। কারেন্টের লড়তে পরে কারেন্টের খুঁটি ছিল পাশে, তাই খুঁটি করার সাথে কারেন্টটি সংযুক্ত আর্থিং হয়ে সেই অবস্থায় একটি টানার তার ছিল, কিন্তু টানার তারের মাঝে কোনো ইনসুলেটর ছিল না, সেই জন্য এখানে অনেক বড় একটি বিপদ ঘটেছে, অনেক বড় একটা বিপদ ঘটেছে। একটি বয়স একটি বয়স সেখানে আর্থিংয়ের সাথে টানার তারের সাথে লেগে মারা গেছে। তাই আমরা গভীরভাবে শোকাহত যে বয়সটির মালিকের কাছে। কি আর বলবো দুঃখের কথা, যতটা কাজ হয়েছে প্রজেক্টের প্রত্যেকটা খুঁটির সাথে কোনো একটা ইনসুলেটর নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, সবাই দেখছেন, কিন্তু কেউ এটা ইয়ে করতে পারে নাই। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন এটা শেয়ার করবেন। আর যত জায়গায় প্রজেক্টের কাম হচ্ছে প্রত্যেকটা জায়গায় খুঁটির সাথে যখন টানা তারটি দেওয়া হয়, সেই টানার তারে যেন একটি ইনসুলেটর দেওয়া হয়, যে টানার তার খুঁটি থেকে সোজা মাটি মাটি বরাবর একইভাবে আছে একইভাবে আছে, কিন্তু মাঝখানে যদি একটা ইনসুলেটর থাকতো তাহলে এত বড় একটা বিপদ সংখ্যা, এত বড় একটা দুর্ঘটনা ঘটিত না। আজ যেখানে একটি বয়স টানার তারের সাথে মারা গেছে, সেখানে একটি মানুষও মারা যেতে পারত। আপনারা দেখতে পাচ্ছেন একটি খুঁটির সাথে টানা যখন দেওয়া হয়েছে, মাঝখানে কোনো ইনসুলেটর নাই। মাঝখানে ইনসুলেটর না থাকার কারণে একটি বয়স সেখানে মারা গেছে। তাই আপনারা আপনাদেরকে আমরা একটি কথা বলতে চাই, যে যেখানে প্রজেক্টের কাম করাইতেছেন সেখানে প্রত্যেকটা টানার তারের সাথে যেন একটা ইনসুলেটর থাকে, আর কারেন্টের আশেপাশে যেন কোনো গাছগাছালি না থাকে। অনেক গাছগাছালির কারণে গাছটি পড়ে যায় কারেন্টের খুঁটির উপরে, কারেন্টের খুঁটির কারণে সেখানে মাঝখানে ইনসুলেটর না থাকার কারণে অনেক বড় একটা ঘটনা ঘটে। আপনারা এই দেখেন অনেক বড় একটি বয়স অল্প কিছুক্ষণ আগে কারেন্টের সাথে শর্ট লেগে মারা গেছে। সেখানে বসের জায়গায় একটা মানুষও থাকতে পারতো, একটা মানুষেরও দুর্ঘটনা ঘটতে পারতো।
পেজ আশা করি পেজটি বেশি বেশি ফলো করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটি ইনসুলেটর না থাকার কারণে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। ঘটনাটি ঘটেছে সুনগর এলাকা সুনগর এলাকায় বোরালের সাইটে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি বড় একটা বস। আমরা ইতিমধ্যে যাচ্ছি বসির মালিকের কাছে। দেখতে পাচ্ছেন বসির মালিক, উনি, ওনার নাম হচ্ছে বিজয়। একটি বস হারানোর বেদনা নিয়ে অনেকটাই দুঃখ প্রকাশে আছেন, অনেকটাই ভেঙে পড়েছেন তিনি। এটি বিজয় চাচার বয়স, ওনার বয়সটি মারা যাওয়ার কারণে অনেকটাই দুঃখ প্রকাশ করছেন এবং খুব কষ্টে আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় আমাদের পাশে থাকার জন্য। দয়া করে পেজটি ফলো করবেন।